হ্যালো বন্ধুরা, তো আমি এখন বেসিন দেবো সকালবেলা। গুড মর্নিং। এখন থেকে আমার ভিডিও শুরু করছি। আজ বেশি কিছু বলবো না, প্রচণ্ড শরীর খারাপ লাগছে। শরীর খারাপ বলতে মন খারাপ, মন ভিতরটা যদি খারাপ থাকে না, ভাববে যে পুরো শরীরই খারাপ। যাই হোক, আমি কাজ শুরু করে দিয়েছি। এডিট করার সময় প্রচণ্ড খারাপ লাগছে শরীর, বেসিন ঘষছি, কষ্ট হচ্ছে আমার এডিট করার সময় প্রচণ্ড। জীবনটা না হেরে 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 শেষ হয়ে গেল। তোমাদের সঙ্গে আর কি শেয়ার করব আমি? এত ঠকেছি, এত ঠকেছি, ঠকে ঠকে শেষ হয়ে গেছি। এখন আর আমার কিচ্ছু নেই, আমার মধ্যে আর কিছুই বেঁচে নেই। আমি মানুষ না অমানুষ? আমার গায়ে রক্ত আছে। আজ আমি বিড়ি খাচ্ছি, বিমল খাবো। আমার কষ্ট হচ্ছে, আমি আবার একটা বিড়ি ধরিয়েছি। বিড়ি ধরিয়ে এখন খাবো। আর খেয়ে, আমার বাড়িতে এখন কেউ নেই, আমি একা। তো আমি বাড়িতে বসে এখন বিড়ি খেয়ে, এতগুলো বিড়ি আমি খেয়েছি, দেখতে পেলে তো? খেয়ে চিত হয়ে শুয়ে থাকবো আমি। আর আমার অনেক নার্ভের ওষুধ আছে, নার্ভের ওষুধগুলো সব খাবো। খেয়ে যদি আমি ঘুমাতে পারি, শেষের ঘুম। আমাকে নিয়ে সবাই বিরক্ত হয়ে যাচ্ছে, সবাই ডাক্তার দেখাচ্ছে, ওষুধ খাওয়াচ্ছে। আমার কোনো মুরদ নেই। আমি মরতে চাই, আমি মরতে চাই। আমার কষ্ট হচ্ছে। দু প্যাকেট বিমল নিয়ে এসেছি, দু প্যাকেট দিল টুট গয়া মেরা। আমি আর বাঁচতে চাই না, আমার খুব কষ্ট হচ্ছে। এডিট করার সময় বেশি কষ্ট হচ্ছে। দাঁড়াও, থুতু এসছে মুখে ভর্তি, ঢোক গিলতে পারছি না, আমার খুব কষ্ট হচ্ছে ভগবান। আর আমি আর কিছু খাবো না, পেট ভরে খেয়ে বিড়ি চিত হয়ে শুয়ে থাকবো। বরের জন্য রান্না করতে হবে, শুধু ডাল করেছি, ডালের সঙ্গে একটা ডিম ভেজে দেবো আর একটু উচ্ছে ভাজা।